বন্ধু, চলুন আজ টিভি বাংলার সঙ্গে দ্বিতীয় সপ্তাহের মহাকাশ উদ্যমী। বন্ধু, আজকে আপনাদের দেখাবো এক অদ্ভুত জিনিস, একটা অদ্ভুত জিনিস। দুঃস্বপ্নের মতো যখন রাত্রি জাগতে হয় আর দেখা যায় গোটা পৃথিবী অন্ধকার, ভাবতে পারে এরকম একটা দিন আসতে পারে যেখানে চারদিকে শুধু অন্ধকার, দিনের পর দিন অন্ধকার, কোথাও কোথাও বৈদ্যুতিক বাতি নেই, ইন্টারনেট নেই, নেই কোনো যোগাযোগ, নেই কোনো কিছু, কোনো অবস্থাতে গোটা পৃথিবী বিচ্ছিন্ন এবং সম্পূর্ণ অন্ধকার। এবং আপনার বাড়ির উপরে Aurora বোরিয়ালিস দেখা যাচ্ছে, আপনার বাড়ির উপরে Aurora অস্ট্রালিস দেখা যাচ্ছে, তাহলে আপনাকে সূর্যের দিকে তাকাতে হবে। এখন এই সূর্য সঙ্গে আমাদের এগুলোর কি সম্পর্ক? আপনারা তো জানেন আমাদের পৃথিবীর উত্তর মেরুর কাছে নরওয়ে বলে, গ্রিনল্যান্ড বলে যে দেশটি আছে, সেই দেশটিতে শীতকালে রাত্রিবেলা নানা রকম আলোর খেলা দেখা যায়, নানা রকম রঙিন আলোর খেলা দেখা যায়। কেন দেখা যায়? এটা একটা বড় রহস্য। যদি আমরা আরো ভালো করে বিশ্লেষণ করতে থাকি তাহলে খুব স্বাভাবিকভাবেই দেখতে পাবো এর জন্য একমাত্র দায়ী হচ্ছে সূর্য। কেন সূর্য? তার কারণ সূর্য একটা বিরাট নক্ষত্র এবং সেই নক্ষত্রের ভেতরে কি হচ্ছে, সূর্যের ওপরের যে খোলসটা, যেটাকে আমরা পৃথিবীতে বলি পরিবেশ বা অ্যাটমসফিয়ার, সূর্যের ওপরের যে অংশটা, যে অংশটা সূর্যকে একেবারে পুরো বায়ুমণ্ডলের মতো প্রদক্ষিণ করে রেখেছে, সেই অংশটাকে আমরা বলে থাকি কি? আমরা বলে থাকি করোনা। এই করোনা কিন্তু কিছুই না, প্লাজমা। আপনারা জানেন পদার্থের চারটে অবস্থা, একটা তরল, একটা কঠিন, একটা গ্যাসীয় এবং চতুর্থটা হচ্ছে প্লাজমা। এই প্লাজমা অবস্থাটা এমনই যে সেইখানে পদার্থের মধ্যে আর কিছু থাকে না, অর্থাৎ যে কোনো কিছুর ভেতরে যে ইলেকট্রন প্রোটন গুলো রয়েছে, যে কণাগুলো রয়েছে, সেগুলো সম্পূর্ণ আলাদা হয়ে নিজেদের মধ্যে ভাসতে থাকে। শুধুমাত্র শুধুমাত্র অভিকর্ষজ আকর্ষণের জন্যই তারা কাছাকাছি থাকতে পারে। কিন্তু মাঝে মাঝে সূর্যের বিস্ফোরণ হয়। কেন হয়? তার কারণ হচ্ছে সূর্য একটা বিরাট চুম্বক এবং সেই চুম্বকের দক্ষিণ মেরু এবং উত্তর মেরু একে অপরের দিকে উল্টে যেতে থাকে প্রতি এগারো বছর পর। যখন সূর্যের এই উল্টে যাওয়ার ঘটনাটা ঘটে তখন খুব স্বাভাবিকভাবে কি হয়, প্রবল পরিমাণ ওই প্লাজমার কণাগুলো সূর্যের মাটি ছেড়ে প্রবল বেগে ধাবিত হতে থাকে, প্রায় আলোক রশ্মির গতিবেগে ধাবিত।
এবং সেগুলো এসে যখন পৃথিবীর ওপরে, অর্থাৎ পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে যে চৌম্বক ক্ষেত্র আছে সেইখানে গিয়ে যখন আঘাত করে তখন একটা ডিসচার্জ শুরু হয়, একটা চিরবির চিরবির অবস্থা শুরু হয়, যেটা আওয়াজ আমরা শুনতে পাই না, কিন্তু তার ফলে যে আলো উৎপন্ন হয় সেই আলোটা বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের কারণে বিভিন্ন রঙের হয় এবং সেই রঙগুলো আকাশে খেলা করে। তো এই যে অসাধারণ ঘটনা, সেই অসাধারণ ঘটনাটাই আরো বেশি সাধারণ হয়ে আসছে খুব স্বাভাবিকভাবে, কারণ দু হাজার পঁচিশের মধ্যে একটি মহাবিস্ফোরণ হওয়ার সম্ভাবনা আছে এবং দু হাজার পঁচিশের মধ্যে এই যে মহাবিস্ফোরণ, এই মহাবিস্ফোরণটা স্বাভাবিকভাবে এত পরিমাণ প্লাজমাকে ছিটকে দেবে যে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের গোটাটাই কিন্তু আঘাত পাবে। এই গোটাটা আঘাত পাওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে যে এতদিন পর্যন্ত উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতেই মেরুজ্যোতি দেখা যেত, কিন্তু সেই ইলেকট্রিক ডিসচার্জ সমস্ত পৃথিবীর যত বৈদ্যুতিক গ্রিড আছে সবকিছুকে বিকল করে দেবে, যেটা হয়েছিল আঠারোশো উনষাট সালে, আজ থেকে প্রায় দেড়শো বছর আগে। এবং পৃথিবী অন্ধকার থাকবে দু তিন দিন, যতক্ষণ না সবকিছুকে আবার ঠিক করা যায়। এই ভয়ঙ্কর বিষয়টিকে বলা হয় সৌর ঝড় বা Solar Storm. বন্ধু, এই Solar Storm এমন একটি অসাধারণ অভিজ্ঞতা যাকে আপনি কোনোদিন অস্বীকার করতে পারবেন না। পৃথিবীর মহাজাগতিক নানা বিষয়ে সঙ্গে এর সম্পর্ক আছে। আপনি মাটির দিকে তাকান, আপনি আপনার চোখের সামনের দিকে তাকান, কিংবা আপনি আকাশের দিকে তাকিয়ে সূর্যের দিকে দেখুন, দেখবেন সাদা সূর্য মোটেই সাদা নয়, আসলে সাদা সূর্যের নানা রং আছে। আমরা যেভাবে দেখতে চাই তাকে সেভাবেই দেখতে হয়, কিন্তু সূর্যের রং আগুনের মতো। সূর্য একটি জ্বলন্ত অগ্নিপিণ্ড, সেখান থেকে প্রতিদিন প্রতি মুহূর্তে ছুটে আসে সোলার ঝড়, সৌরঝড়। সেই সৌরঝড়ের প্রতিধ্বনি শুনতে পাচ্ছি দু হাজার পঁচিশ সালে আসছে সে, এবং আমাদেরকে অন্য একটা অভিজ্ঞতা দেওয়ার জন্য। না বন্ধু, ভয়ের কিছু নেই। এই অসাধারণ মহাজাগতিক ঘটনাটির সঙ্গে মোকাবিলা করে আমরা বেরিয়ে যাবো আশা রাখছি আমাদের বিজ্ঞানীদের অসাধারণ। বন্ধু, আজকের মতো এখানেই শেষ করছি। আবার পরের দিন আসবো অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ঠিক এই সময় টিটিভি বাংলার সাথে। আপনাদের কাছে আমি Triptayan, সবাইকে আমার পক্ষ থেকে, টিটিভি বাংলার পক্ষ থেকে।